সেই প্রত্যেকটা পাপ বা প্রত্যেকটা জাহেলিয়াত বর্তমান বিশ্বে পুরো গ্লোবালাইজেশন, মানে বিশ্বের আনাচে কানাচে এগুলো ছড়িয়ে পড়েছে। একই জিনিস, যে শিরক আবু জেহেলরা করতো, সেম শিরক আমরাও করছি, করছেন না? আবু জেহেলরা হয়তো লাত, উজ্জা, মানাত এগুলোর পূজা করত, তাই নাকি? আচ্ছা, এখনকার মুসলিমরা কিসের পূজা করে? দেখবেন মৃত মানুষের পূজা করে, কবরে সেজদা করে, এই যে মাজার কেন্দ্রিক তাওয়াফ করছে। বলতে থাকলে অনেক বলা যাবে। মুসলিম এই যে হাতে বালা পড়ে আছে, খোলে না। কেন খোলে না? তার ধারণা, তার আকীদা যে এটা খুলে ফেললে অমঙ্গল হবে, সে তার রোগ আর ভালো হবে না, শিরক। মুসলিমরা রাশি ফলে বিশ্বাস করে, পেপার খুলে দেখে যে তার রাশি কি, সিংহ রাশির এই হবে, কন্যা রাশির এই হবে ইত্যাদি। মুসলিমরা দেখবেন টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে রাস্তাঘাটে বসে বসে। অথচ নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি কোনো গণকের কাছে যায়, গিয়ে জাস্ট জিজ্ঞাসা করে যে আমার হাতটা একটু দেখে দেন, এটা বলার সাথে সাথেই তার 40 দিনের নামাজ কবুল হবে না। এবং ওই গণকের কথায় যদি সে বিশ্বাস করে তাহলে সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হওয়া এই কোরআনের সাথে কুফরি করল। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপনার ভাগ্য গণনা করছে তার স্থান হয়েছে রাস্তার পাশে। সে যদি আপনারই ভাগ্য গণনা করতে পারত তাহলে তার তো সংসদে থাকার কথা ছিল। এতটুকু কমন সেন্সও আমাদের নাই এখন। দেখবেন গ্রামে গঞ্জে এখন জাদুবিদ্যার চর্চা বাড়ছে, জাদুবিদ্যা, স্ট্রিট ম্যাজিক দেখানো হচ্ছে, কুফরি তন্ত্র করা হচ্ছে, জিনকে তাবে করা হচ্ছে। জিনকে তাবে করা যায়, এটা একটা বিষয় জেনে রাখেন। জিন জাতিকে তো বিশ্বাস করে নাকি? এখনকার মডার্ন শিক্ষিতরা জিনকে বিশ্বাস করে না, তারা রুহকে বিশ্বাস করে না, কবরের আযাবকে বিশ্বাস করে না, তারা আল্লাহকেও বিশ্বাস করে না। তারা বলে যে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে, আল্লাহ সৃষ্টি করেন নাই, নাউজুবিল্লাহ। এ হচ্ছে উচ্চ শিক্ষার অবস্থা এখন। শিরিক নিয়ে বলতে গিয়ে দেখেন শিক্ষার মধ্যেও আপনাকে শিরিক করানো হয়েছে বা হচ্ছে এখনো। শিক্ষা জীবনে আপনি শিরিক কিভাবে করছেন? শিক্ষা ক্ষেত্রে আপনাকে একটা দর্শন শেখানো হয়েছে, পশ্চিমা দর্শন। সেটা কি? যে পরীক্ষা নিরীক্ষা, যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে কোনো কিছু প্রমাণ করা গেলে সেটার অস্তিত্ব আছে, আদারওয়াইজ এটার অস্তিত্ব নাই। মানে ফেরেশতাকে আপনি বিশ্বাস করবেন না। কেন বিশ্বাস করবেন না? কারণ ফেরেশতাকে আপনি ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা দিয়ে পর্যবেক্ষণের মাধ্যমে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারছেন না। দেখা যায় ফেরেশতা? শোনা যায়? টাচ করে অনুধাবন করা যায়? ইন্দ্রিয় দিয়ে এই জ্ঞানটাকে আপনি লব্ধ করতে পারছেন না। এই কারণে প্রচলিত জ্ঞানতাত্ত্বিক দর্শনের মতে আপনি একজন মৌলবাদী মানুষ, কারণ আপনি অন্ধভাবেই একটা কথা বিশ্বাস করছেন। তো তাদের কনসেপ্ট কি? পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যা লাভ করা যাবে সেটাই জ্ঞান, এর বাইরে জ্ঞানের কোনো অস্তিত্ব নাই। এই কারণে তার আনসিন ওয়ার্ল্ডটাকে বিশ্বাস করে না, অদৃশ্যের গায়েবের জগৎটাকে তারা বিশ্বাস করে না। বুঝতে পারছেন কথা কি? আল্লাহ বিশ্বাস করে না, কারণ আল্লাহকে দেখা যায় না।
ফেরেশতা বিশ্বাস করে না, কারণ কি? কারণ ফেরেশতা দেখা যায় না। জিন জাতিকে বিশ্বাস করে না, because জিন জাতিকে দেখা যায় না। কবরের আযাব দেখা যায় না, রূহ বা আত্মাকে দেখা যায় না, জান্নাত জাহান্নাম দেখা যায় না। যেটা দেখা যায় না সেটা বিশ্বাস করবে না। এই হলো ওদের জ্ঞানতাত্ত্বিক দর্শন। এই দর্শনে যদি আপনি পড়াশোনা করেন এবং এখান থেকে সার্টিফিকেট অর্জন করেন, আপনি বড় চাকরি পাবেন ঠিক ইনশাআল্লাহ, কিন্তু আপনি সারা জীবন শিক্ষাক্ষেত্রে মোশরেক হয়ে থাকবেন। শিক্ষাক্ষেত্রে আপনি একজন মোশরেক হয়েছেন। প্রতিটা সেক্টরেই আছে। ইকোনমিক সেক্টরে যাবেন, রিবা, আল্লাহ পাক রিবাকে হারাম করেছেন আর আমরা করেছি ফরজ। রিবাকে আল্লাহ পাক হারাম করেছেন, মায়ের সাথে জেনার কথা বলেছেন, আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণার সমান কথা বলেছেন, আর আমরা করেছি ফরজ। একটা কান্ট্রি ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে, আইএমএফ এর আন্ডারে একটা কান্ট্রি সুদমুক্ত থাকতে পারবে না, পসিবল না। কখনোই তারা আপনাকে সুদ ছাড়া কোনো লোন দিবে না। এবং ওদের লোন শোধ করতে গিয়ে বহু দেশ আজকাল শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে। পড়াশোনা করেন, তাদের লোন শোধ করতে গিয়ে বহু দেশ এখন শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে। না হয়ে গেলেও হওয়ার পথে 42টা দেশের লিস্ট করা হয়েছে। কয়টা? যাদের ইকোনমিক অবস্থা ক্রমশ নিম্নের দিকে যাচ্ছে, নিম্নমুখী হচ্ছে, হবেও। কারণ কি? Because Islamic অর্থনীতির যে একটা চিরায়ত মূলনীতি আল্লাহ পাক কোরআনে দিয়েছেন, এটা বলতে বলতে এখন আমার মুখের ফেনা উঠে যাচ্ছে। এক নাম্বার জাকাত ভিত্তিক অর্থনীতি, কৃষিভিত্তিক অর্থনীতি, ব্যবসা ভিত্তিক অর্থনীতি, দান সৎকার ভিত্তিক অর্থনীতি। এক কথায় ইসলামিক অর্থনীতি এবং এমন কারেন্সি যার ইন্ট্রিনসিক ভ্যালু আছে, অন্তর্নিহিত মান আছে, এগুলো যেহেতু আমরা এখন বাস্তবায়ন করতে পারছি না, এই কারণে পশ্চিমা অর্থনীতির যে সুদের মারপ্যাচ, এর মধ্যে আমরা পড়ে গেছি। এখান থেকে কেউ বের হতে পারছে না।